তো আজকে আমরা BegunVapa বানাবো। তো দেখুন এখানে আমি দুটো মতন বেগুন নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। তো গাইস বেগুন কেটে তো আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি দুটো মতন কাঁচা লঙ্কা আর চারটে মতো শুকনো লঙ্কা। ঝাল ঝাল হলে কিন্তু এই BegunVapaটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যদি কেউ ঝাল কম খান তাহলে ঝালটা একটু কম দেবেন, কিন্তু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তো এখানে আমি সরষে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে আমি পেস্ট করে নেব। বেগুনগুলো তো আমাদের ধুয়ে পরিষ্কার হয়েই গেছে। এবার মায়ের মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতন হলুদ। মা মানে যে ভাপাটা হবে সেটা কিন্তু এখানেই একবারে ভালো করে মেখে নিতে হবে। তো দিয়ে দিল হলুদ। আর বেগুনগুলো দেখুন আমি এরকম করেই কেটেছি। মা দিচ্ছে নুন। এই দেখুন এরকম সরু সরু করে কেটে নিয়েছি। খুব বেশি কিন্তু একদম পাতলা কাটার দরকার নেই, এরকম কাটলেই হবে। এবার নুন হলুদ দেওয়া হয়ে গেছে পরিমাপ মতন। এবার দিয়ে দেবে যে মশলাটা আমরা পেস্ট করেছি সেটা। আর গাইজ এই ভাপাটা দিয়ে ভাত খেলে যা লাগে আর কিছু লাগে না, এত ভালো হয় এই ভাপাটা গাইজ। তো ঘরে যদি কখনো মনে করেন কিছু নেই, তো সেইখানে কিন্তু এরকম যদি একটু BegunVapa করে নেন আর কিন্তু কিছু লাগবে না, সাথে যদি একটু ধনেপাতা দিয়ে দেওয়া যায়। তো এখানে দিয়ে দিচ্ছে মা পরিমাপ মতো সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মা মেখে নেবে। দেবো স্বাদ অনুযায়ী অল্প একটু মিষ্টি, খুব বেশি না গাইজ, কয়েক দানা মতন, খুব অল্প। তো এবার মা এটাকে মেখে নেবে।
কড়াই চাপিয়ে দিয়ে যায়, যেহেতু ভাপা যেটা মাখা রেডি হয়েছে ওর মধ্যে কিন্তু তেল দেওয়াই আছে, তো কড়াইতে কোনো তেল দেওয়ার দরকার নেই। এবার মা মেখে এটাকে দিয়ে দেবে, এটা কাচিয়ে দিয়ে দেবে। আর আমরা যে পরিমাণে জল দিয়েছি সেখানে আশা করি না আর বেশি জল লাগবে, তাও আমরা স্লাইট একটুখানি জল দেব। আর দিয়ে এবার সুন্দর করে একটা ভালো চাপা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিলেই হবে। একদম সুন্দরভাবে জলটাও একদম ক্রিমি হয়ে যাবে, মানে একদম গাঢ় হয়ে যাবে, আর তার সাথে কিন্তু বেগুনটা সুন্দর ভেপে যাবে। তো এবার আমরা এটাকে ঢেকে দেবো। পাঁচ দশ মিনিট ঢেকে রেখেছিলাম, আর দেখুন জলটা টেনে আমাদের কিন্তু ভাপা একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর মা ওপর থেকে দিয়ে দিচ্ছে ধনেপাতার কুচি, এতে কিন্তু টেস্টটা আরও বেশি হয়ে যাবে। আর বেগুন টেগুন কিন্তু সব ভালো করে একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমরা হালকা নাড়িয়েই নামিয়ে দেবো।
গাইস BegunVapa কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর দেখুন গাইস কালারটা কি সুন্দর এসেছে। আর খুবই কম সময় কিন্তু এই রেসিপিটা একদম রেডি হয়ে যায়। ধনেপাতা দিলে তো স্বাদের কোনো তুলনাই থাকে না গাইস, আর খুবই কম সময়ে রেডি হয়। তো অবশ্যই কিন্তু এরকম সুন্দর একটা BegunVapa আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে আপনাদের কীরকম লেগেছে। আজকের জন্য গাইস এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পাওয়ার জন্য গাইস। আর আমি বলবো অবশ্যই বারবার যে আপনারা কিন্তু এর অবশ্যই ট্রাই করবেন। একটা নতুনত্ব বেগুন সবসময় আমরা একরকম খাই, সেখানে কিন্তু এই রকম একবার খেয়ে দেখবেন আপনাদের মুখে লেগে যাবে গাইস। তো আজকের জন্য এতটুকু।